তো এই যে এখানে হচ্ছে আজকে ফ্লাওয়ারগুলো হচ্ছে এখানে গোলাপ ফুল অনেক ভালো ফুটেছে। আর এই যে এখানে অনেকগুলো ফুল ফুটেছে। আর ভাইয়া হচ্ছে এখানে শুট করে নিয়ে আসছে। এখানে লেবু ধরেছে আমাদের ছাদ বাগানে, আলহামদুলিল্লাহ। তো এই তো, আর আজকে ওয়েদারটা কিন্তু অনেক প্রচণ্ড গরম আর অনেক বেশি গরম ছিল। আর এই তো এটা হচ্ছে এখানে আজকে আমাদের শোরুমের লাস্ট হচ্ছে ইফতারের আয়োজন করা হচ্ছে। আর এই তো এখানে সব কিছু একদম গোছগাছ করা হয়েছে। এখানে আর আলুর চপের, সরি, ডিম চপের জন্য এখানে ডিমগুলো কেটে নিচ্ছি। আম্মু আমাকে ডিমগুলো কেটে নিতে বলেছে, তাই এগুলো কেটে নিচ্ছি। আর এই তো এখানে হচ্ছে সুন্দর করে কেটে তারপর এখানে দিয়ে দিচ্ছি। আর এই তো এখানে হচ্ছে কাবাবেরও সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। আর এই তো আমাদের টুনু, মাশাআল্লাহ, আমার লক্ষ্মী টুনুটা। আর এই দেখেন ওয়েদারের অবস্থা, এত পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম পড়ছে আর প্রচুর রৌদ্র বাইরে। তো এই আর কি। তো এই যে, আর এই যে দেখেন আমার হাত একটু, মানে আমরা ওদিন হচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াস ছিল, মানে গতকালকে। আর আজকে হচ্ছে এই তো আর কি, যে গরম অনেক বেশি পড়েছে। আর আজকে কিন্তু আমাদের শোরুমের লাস্ট, এই আমরা হচ্ছে শোরুমটা এই জন্য বন্ধ করছি, আমরা সেই শুরু থেকে এক মাস যখন রোজা ছিল সেই শুরু থেকে স্টার্ট করেছি আমরা ইফতারের যে আইটেমগুলো। তো আম্মু চিন্তা করলো, আম্মুর শরীর একদম পড়ে গেছে পুরা, যার জন্য হচ্ছে একদম লাস্টের দিকে আর না পারাতে আম্মু হচ্ছে এখন শোরুম বন্ধ করে দিচ্ছে, তাও আবার লাস্টের দিন। তো এই তো এটা হচ্ছে ডিম চপটা রেডি করে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে, তো এই তো এখানে সুন্দর করে সব কিছু রেডি করে রাখা হয়েছে। আর ভাইয়া হচ্ছে, তো এই তো এখানে হচ্ছে সুন্দর করে শাক যে ইয়াটা আছে এগুলো করা হয়েছে। আর এই তো এখানে হচ্ছে ভুট্টো রেডি করা হয়েছে এখানে, আর রোল রেডি করা হয়েছে। আর রোলটা অনেক বেশি ক্রিস্পি, আমরা ইনশাল্লাহ ইফতারের সময় খাবো। আর একদম গলা বসে গেছে, যে ভয়েস দিচ্ছে একদম পুরো গলা বসে গেছে। তো এই তো, আর এখন হচ্ছে পিঠা সব কিছু নিয়ে যাবে, আর পুরাই কাজ শেষ হয়ে গিয়েছে। এই বছর এটাই হচ্ছে আমাদের ইফতার। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর সেই সাথে আমার টনুও কিন্তু আপনাদেরকে ঈদ মোবারক জানিয়েছে, ওরা অবশ্যই ঈদ মোবারক নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।